তারা শুধু ইন্ডিভিজুয়ালস ব্যক্তি, who they are not just individual মানে কি বলবো মানে ব্যক্তি, তারা হু টিচ যারা শিক্ষা দেয়, ফ্রম বুকস বই, বাট কিন্তু দেয় তারা, দে আর তারা হচ্ছে the architects স্থপতি of a nation of তারা হচ্ছে জাতির স্থপতি বা জাতির স্থপতি। তারা শুধু যদি বইয়ের মধ্যে সীমাবদ্ধ আছে ব্যক্তিগতভাবে সেটা না, তারা হচ্ছে জাতিকে লিড দেয়, তারা জাতির আর্কিটেক্টস বা জাতির স্থপতি, ফিউচার মানে ভবিষ্যতের এরকম। একজন গুড টিচার একজন সবচেয়ে ভালো শিক্ষক, শেপস গঠন করে, the minds of student, একজন ভালো শিক্ষক মানে একজন স্টুডেন্টদের মাইন্ড কী করে? ইন্সপায়ার অনুপ্রাণিত করে। মানে একজন ভালো শিক্ষক একজন স্টুডেন্টদের মাইন্ড মানে অনুপ্রাণিত করে। কেন করে? দেম ইন্সপায়ার দেম, তার স্টুডেন্টদের কী করে মানে অনুপ্রাণিত করে, টু ড্রিম মানে স্বপ্ন দেখতে, অ্যান্ড এবং দেখেন স্বপ্ন দেখতে তাদেরকে ইন্সপায়ার করে কে? শিক্ষক। এরপর দেখেন কি বলা হচ্ছে, অ্যান্ড এবং গাইডস এবং তাদেরকে পথ মানে পথ দেখায়, তাদেরকে পথ দেখায় কীভাবে সফল হবে, কোথায় যাবে সেরকম পথ দেখায়, দেম তাদেরকে মানে স্টুডেন্টদেরকে, টুয়ার্ড দিকে সাকসেস তাদেরকে সফলতার দিকে কি দেখায় আপনার মানে পথ দেখায়। কারা দেখায় সেটা? ঢাকা, ঢাকা the capital মানে এই বাংলাদেশের রাজধানী হচ্ছে কি? রাজধানী হচ্ছে ঢাকা। ইস বাসলিন, বাসলিন মানে হচ্ছে জমজমাট সিটি, খুবই জমজমাট শহর। ফুল অফ রিক্সা, এখানে আছে অনেক রিক্সা, ফুল অফ রিক্সা মানে অনেক রিক্সা। মার্কেটস অনেক মার্কেটস আছে, বাজার আছে। অ্যান্ড ফ্রেন্ডলি খুবই বন্ধুত্বপূর্ণ, ফ্রেন্ডলি ফেসেস মানে এই ঢাকা শহরের মানুষের ফেসগুলো খুবই ফ্রেন্ডলি, খুবই মায়াবতী, এরকম বোঝা যাচ্ছে। বাংলাদেশের একটা পজিটিভ দিক তুলে ধরা হচ্ছে। পিপল মানুষ, হেয়ার এখানের মানুষ, লাভ ভালোবাসে, টু ইট খেতে, ট্রেডিশনাল দেখেন ঐতিহ্যবাহী যে খাবারগুলো আছে সেগুলো খেতে কী করে পছন্দ করে, লাভ করে ভালোবাসে। ডিশেস খাবারগুলো, লাইক সেগুলো কী কী? বিরিয়ানি, বিরিয়ানি খেতে ভালোবাসে। হিলসা ফিশ মানে ইলিশ মাছ খেতে ভালোবাসে। দক্ষিণে তা সুন্দরবন, দক্ষিণে কি আছে? সুন্দরবন আছে। স্প্রেডস বিস্তৃত করে, এখানে দেখেন স্প্রেড মানে বিস্তৃত করা, it's is ম্যাজেস্টিয়াস মানে রহস্যময়, ম্যানগ্রোভ ফরেস্ট, ম্যানগ্রোভ ফরেস্ট এটা হচ্ছে একটা মানে বাংলাদেশের দক্ষিণে একটা সুন্দরবন আছে যেটা হচ্ছে কি রহস্যময় ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ বন মানে অনেক অনেক ম্যানগ্রোভ বন হচ্ছে, এটা একটা লম্বা একটা বিষয় আমি পরে বলবো ম্যানগ্রোভ বন কাকে বলা হয়, কিন্তু সুন্দরবনকে ম্যানগ্রোভ বন বলা হয়। দিস এটি is the home বাসস্থান of the Royal Bengal tiger. এদের সুন্দরবনটা আসলে কাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে যে সুন্দরবন যে রয়্যাল বেঙ্গল টাইগারগুলো আছে তারা ওখানে বাস করে। স্পোটেড ডিয়ার মানে ওখানে চিত্র হরিণ বা হরিণ ওখানে থাকে বা আছে। মেনি অনেক, রেয়ার বিরল, বার্ডস মানে অনেক পাখিও দেখা যায়, খুবই কিন্তু রেয়ার মানে খুবই বিরল মানে কম এরকম, মানে কম বলতে এরকম এখানে বেশিরভাগ রয়্যাল বেঙ্গল টাইগার হরিণ বা পাখি থাকে কিন্তু কম এরকম বোঝানো হচ্ছে রেয়ার।
এরপর হচ্ছে বোঝানো হচ্ছে বাংলাদেশিরা সেলিব্রেট উদযাপন করে, মেনি অনেক ফেস্টিভ্যালস অনেক উৎসব কী করে তারা পালন করে, উইথ জয় বা আনন্দের সাথে। তার মধ্যে একটা হচ্ছে কি পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ তারা উদযাপন করে, ঈদ উদযাপন করে, অ্যান্ড দুর্গাপূজা, হিন্দুরা দুর্গাপূজা গিয়ে উদযাপন করে। ব্রিং আনে, এভরিওয়ান সবাইকে, together in harmony. Harmony দেখেন কেউ ঝগড়া থাকলে বা কোনো বিরোধ থাকলে সব এই যে এই ধরনের ফেস্টিভ্যালগুলো সবাইকে এক করে দেয়, সবাই একসাথে এগুলো কী করে একসাথে উদযাপন করে। তো এগুলো হচ্ছে বাংলাদেশে খুবই খুবই গুরুত্বপূর্ণ কতগুলো।
দেখেন, the teacher can open the door, teacher can পারে, ওপেন খুলতে, the door শিক্ষক দরজা খুলে দিতে পারে, বাট কিন্তু স্টুডেন্টস মাস্ট ছাত্রদের অবশ্যই এন্টার প্রবেশ করতে হবে, দেমসেলফ তাদেরকে তাদের নিজেদের প্রবেশ করতে হবে। সে মানে শিক্ষকরা শুধু আমরা দরজা খুলে দেবে কিন্তু ওখানে ঢুকার আমাদেরকে ঢুকতে হবে, সেটা বোঝানো হচ্ছে। মানে শিক্ষার্থীদের নিজেদের ভিতরে প্রবেশ করতে হবে। We often, এখানে ওয়ার্ডটা আছে এটা হচ্ছে অফটেন বা অফেন বলা হয়। ব্রিটিশরা বলে কি অফটেন, ব্রিটিশরা বলে অফেন, আমেরিকা বলে কি অফটেন, মানে প্রায়। এটা we often আমরা প্রায়, ফরগেট ভুলে যাই, this simple truth এই যে এই সহজ কথাটা আমরা ভুলে যাই, সেটা বুঝছেন? মানে আমরা শিক্ষকরা শুধু হবে না, আমাদের চেষ্টা করতে হবে আমরা যে এই কথাটা ভুলে যাই। মেনি অনেক স্টুডেন্টস ক্লেম অনেক ছাত্ররা দাবি করে যে to understand everything in class, অনেক ছাত্র মনে করে বা ভাব নেই যে আমরা সব কিছু বুঝেছি, এরকম একটা ভাব নেই, সেটাকে বলা হচ্ছে মেনি স্টুডেন্টস ক্লেম দাবি করে টু আন্ডারস্ট্যান্ড বুঝেছে এভরিথিং ইন ক্লাস সব কিছু বুঝেছে, yet avoid clarifying doubts বা তবু সংশয় দূর করতে এড়িয়ে যায়, মানে তারা যে বুঝতে পারে সেটা আজ করতে সেটা ভুলে যায়, সেটা এখানে বোঝানো হচ্ছে। এবার দেখেন this knowledge বলা হচ্ছে কি this knowledge gap, এই যে গ্যাপ, এই যে জিজ্ঞেস না করা, this knowledge gap, এই যে জ্ঞানের যে ফাঁকি দেওয়া, grows into bigger problems over time. দেখেন গ্রোস, এই যে জিজ্ঞেস না করা, বিগার গ্রোথ উন্নত হয় আরও, ইন্টু বিগার আরও বড় হতে থাকে, the problem সমস্যাটা আরও বড় হতে থাকে ওভার the time, মানে এই যে জিজ্ঞেস না করার কারণে সমস্যাটা আরও বড় হতে থাকে বা সামনে ক্লাসগুলো খারাপ করে পরীক্ষা খারাপ করে, সেটা এখানে বোঝানো হচ্ছে। তো এরপর the key quality of a success student, একজন সফল শিক্ষার্থীর প্রধান গুণ। দ্য কি কোয়ালিটি মানে হচ্ছে গুণ, কোয়ালিটি মানে গুণ, দ্য কি কোয়ালিটি মানে সবচেয়ে বেস্ট গুণ অফ এ সাকসেসফুল স্টুডেন্ট, একজন সফল একজন শিক্ষার্থীর গুণ হচ্ছে কি is self criticism, মানে সেলফ ক্রিটিসিজম মানে নিজের ক্রিটিসিজম করা।
দেখেন রিসেন্ট সাম্প্রতি, হেইনেস নৃশংস মার্ডার, এটা নৃশংস মার্ডার ইনসিডেন্ট ঘটনা ইন ঢাকা, ঢাকাতে হয়েছে। হিস্টোরিক ঐতিহাসিক মিটফোর্ড হসপিটাল, যে মিটফোর্ড যে হসপিটাল আছে স্যার সলিমুল্লাহ কলেজ এ হসপিটাল আছে, সেটার এরিয়াস ওই এলাকায় এরকম একটা হেইনেস মানে নৃশংস একটা হত্যা মার্ডার হয়েছে সেখানে। হ্যাজ স্পার্ক, স্পার্ক মানে হচ্ছে মানে দেখা দিয়েছে এরকম, মানে দেখা দিয়েছে সেটাকে বলা হয় স্পার্ক, স্পার্ক স্ট্রং তীব্র, রিয়াকশন প্রতিক্রিয়া, অ্যাক্রস জুড়ে, the capital. এই যে এটার উপর ভিত্তি করে সমস্ত রাজধানীতে একটা কি মানে একটা রিয়াকশন শুরু হয়ে যাবে, স্ট্রং তীব্র একটা প্রতিবাদ শুরু হয়েছে। অ্যান্ড ন্যাশনাল ওয়াইড, শুধু তাই নয়, এবং সারা দেশে এটা শুরু হয়েছে। সেটা হচ্ছে কি লোকাল মানে স্থানীয় পর্যায়ে শুরু হয়েছে, মানে সোর্স মানে রিপোর্ট, মানে বিভিন্ন ধরনের রিপোর্ট এবং সবগুলোতে এভাবে কী করা হচ্ছে, ছাপানো হচ্ছে বা সবখানে এটা ভাইরাল হয়ে গেছে, এটা বোঝানো হচ্ছে। এরপর হচ্ছে কি সোর্স রিপোর্ট জানা যায়, মানে রিপোর্টে জানা বা হচ্ছে কি রিপোর্ট করে জানা যায়, অনেকে রিপোর্ট করে, সে রিপোর্ট করে জানা যায় যে a young man একজন তরুণ, ওয়াজ ব্রুটালি কিল্ড মানে খুব নির্মমভাবে হত্যা করেছে, কি হত্যা করেছে, অ্যান্ড আফটার এবং পরে the incident went viral এবং সেটা মানে ভাইরাল হয়ে গেল সবখানে, যে এই ঘটনাটা যে হত্যা করলো সে ঘটনাটা অন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় কি সমাজের যোগাযোগ মাধ্যমে হুট করে এটা কি হলো, ভাইরাল হয়ে গেল। পাবলিক অ্যাঙ্গার, পাবলিক রাগান্বিত হয়ে গেল, অ্যান্ড প্রোটেস্ট এবং প্রতিবাদ শুরু করলো, বিক্ষোভ শুরু করলো, স্প্রেড মানে সারা দেশে মানে ছড়িয়ে পড়লো সবখানে, এই প্রতিবাদটা সবখানে ছড়িয়ে পড়লো, সবাই প্রতিবাদ করা শুরু করলো। এরপর দেখেন অ্যাকর্ডিং টু অনুযায়ী, ইনিশিয়াল প্রাথমিক ইনফরমেশন, অ্যাকর্ডিং মানে প্রাথমিক ইনফরমেশন তথ্য অনুযায়ী, এক গ্রুপ একটি দল, অফ টেরোরিস্ট যেটা একটি সন্ত্রাসী, অ্যাবডাক্ট অপহরণ করেছে, এই ইউথ একটি যুবককে কী করেছে, অপহরণ করেছে, ইন the Mirpur থেকে তাকে অপহরণ করেছে, এরিয়া মিরপুর এরিয়া থেকে তাকে মানে অপহরণ করা বা চুরি করা হয়েছে, অ্যাবডাক্ট করা হয়েছে, অ্যান্ড টর্চার তাকে নিয়ে গিয়ে টর্চার করা হয়েছে, হিম ব্রুটালি তাকে নির্মমভাবে মানে কী করা হয়েছে, তাকে টর্চার করা হয়েছে, অ্যান্ড কিল্ড এবং হত্যা করেছে তাকে, হিম তাকে হত্যা করেছে। হোয়াইল যদিও the victims ভুক্তভোগী, আইডেন্টিটি পরিচয়, অ্যান্ড রিজন কারণ, ফর the murder হত্যাকাণ্ডের কারণ বা মার্ডার বা আইডেন্টিটি আরেন্ট কমপ্লিটলি মানে এখনও বলা হচ্ছে আরেন্ট কমপ্লিটলি বা এখনও কি হয় নাই, এখনও পুরোপুরি ক্লিয়ার নাই বা স্পষ্ট না। লোকাল স্থানীয়রা ক্লেম দাবি করেছে it might be এটা হতে পারে যে তাকে এটা মারলো মানে কমপ্লিটলি এখনও সেই মার্ডারের যে ডিউ টু কারণে পার্সোনাল ব্যক্তিগত।
বলা হচ্ছে পুরো তো।